গুড মর্নিং সবাইকে। দেখো সকাল সকাল চলে এসেছি ছাদে। ছাদে এসে তার কারণ এসেই ফার্স্ট দেখো কী কী করেছি। জামা কাপড় যা ছিল সব মেলেছি। তারপর তোমার এটা কি চিনতে পারছো? এটা হচ্ছে খোল। কেমন হয়ে গেছে কদিন রোদ্রুতে অনেক অনেক দিন। আর এই দেখো পাপড়ের অবস্থা আমার, একদম রোদ তখন ভালো হয়নি হয়তো। তারপর আবার তোমার হচ্ছে অনেক দিন ধরেই এত বৃষ্টি বৃষ্টি ওয়েদার, 15 দিন। কালকে রোদ্র উঠেছে দেইনি। আর গাছটাতে আজকে অনেক ফুল ফুটবে, প্রায় কটা, 4টা, 8টা, 13টা, 14, 15, 16, 17টা ফুটবে। মেন হচ্ছে যে কারণে এসছি দেখানোর জন্য, এই যেটা দেখো হাতে কি নিয়েছি, চক, আর এই হচ্ছে হলুদ গুঁড়ো। এই দেখতে পেয়েছো? দাঁড়াও, ওই যে এই গাছের গোড়াটায় কত পিঁপড়ে হয়েছে। এবার পিঁপড়েগুলো নাশ করারই একটা উপায়, সেটা হচ্ছে প্রথমে আমি এই যে চক দিয়ে চারিদিকটা দিয়ে দেব, তারপর হচ্ছে তোমার হলুদ গুঁড়োটা দিয়ে দেবো। এই যে হলুদ দিয়েছিলাম, তারপরে ভাবলাম আর একটু আবার দিয়ে দিই, জল দিয়েছি তো উঠে গেছে, সেই জন্য ভাবলাম আর একটু আবার দিয়ে দিই। দেখো গাছটা আমি বুঝতে পারছি কিছুদিনের মধ্যেই গাছটার দফা রফা হবে, সেই জন্য। আর হলুদ হচ্ছে অ্যান্টিঅক্সাইড। রাখি কোথায় ফোনটা, ফোনটাও রাখার জায়গা নেই। তাহলে হয়তো আর বাড়িতেও আমি দেখতাম যে যেখানে পিঁপড়ে হতো, এই বৃষ্টির দিনে তো যেখানে সেখানে পিঁপড়ে হতো, আমার মা দেখতাম এরকম হলুদ গুঁড়ো ছড়িয়ে রাখতো, তাহলে হয়তো পিঁপড়ে চলে যেত। সেই জন্য আমিও আজকে হলুদ গুঁড়ো নিয়ে আসি, যাতে পিঁপড়ে না লাগে গাছটা তার। দেখা যাক কি হয়। তোমরা কে কে এমন করো, গাছের গোড়ায় যদি পিঁপড়ে লেগে যায়, কখনো করেছো নাকি? এই দেখো, দেখা যাক কি হয়। আর একটা জিনিস দেখায়, আমার কুমড়ো গাছের দেখবে কত ফুল চলে আসছে। ওই দেখো গাছের প্রতিটা গাছের গোড়ায় গোড়ায় এখন, পাতার গোড়ায় গোড়ায় এখন ফুল চলে আসছে। ওই দেখো একটাও সাজ বাকি নেই। ওই যে মাথা থেকে শুরু হয়েছে, সবগুলো তো চলে আসছে। এত ফুল ধরবে না। এই গাছে যদি আবার লাউ চলে আসে, কুমড়ো চলে আসে, তাহলে তো হয়েই গেল। রোদ্রুটাও দিয়েছে এমনিতেই। তোমার এমনিতে কদিন যা দিল বৃষ্টি বৃষ্টি ওয়েদার, আর এখন তেমন রোদটাও দিয়েছে ফাটিয়ে। কালকেও যেমন ছিল আজকেও তেমন। সকালবেলা এখন বাজে কটা, 6টাও বাজেনি, আর এখনই এই অবস্থা, ঘেমে টেমে একাকার। চলো এখন নিচে যাই, নিচের কাজ সারি। ঘুম থেকে উঠেই আগে ছাদে চলে আসি ছাদের কাজ সারার জন্য। Tata, bye bye.